তাই এক্ষুনি পঞ্চপরিগণকে ডেকে খানিকটা আনন্দ ঘন পরিবেশ তৈরি করার ব্যবস্থা করি না কেন? কোথায় কোথায় পঞ্চপরিগণ? শিগগির নেমে এসো আর দেখো এই নিরানন্দ ঘন পরিবেশকে খানিকটা নৃত্যের তালে তালে আনন্দ ঘন পরিবেশ তৈরি করো গিয়ে তোমরা।
মহারাজ মহারাজ, এ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই এই দেখুন না মহারাজ, আমরা এসেই পড়েছি। প্রণাম হই, বলুন আমরা কি করতে পারি?
দেখো পঞ্চপরিগণ, কদিন ধরেই কেন জানি এই স্বর্গরাজ সভাখানি নিরানন্দ ঘন পরিবেশে বিচরণ করছে। তাই তোমরা নৃত্যের তালে তালে নেচে গিয়ে খানিকটা আনন্দ ঘন পরিবেশ তৈরি করো গিয়ে।
ঠিক আছে মহারাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম।
এই, কি করছো কি তোমরা?
হরে হরে।
এই, কি করলে কি তোমরা? আর যখন খানিকটা নৃত্যের তালে তালে আনন্দ ঘন পরিবেশ তৈরি হচ্ছিল, তখন নৃত্যের তাল ভঙ্গ করে আবার তোমরা ওই নিরানন্দের বন্যা বয়ে নিয়ে আসলি, অভিশপ্ত করব।
মহারাজ,
হ্যাঁ, যে ভুল যে অন্যায় তোমরা করলে নৃত্যের তাল ভঙ্গ করে অভিশপ্ত করব। এটার জন্যে তোমাদেরকে এই স্বর্গলোক থেকে বিতাড়িত হয়ে ওই ধরাধামে বিচরণ করতে হবে।
মহারাজ, আপনার ওই অভিশপ্ত আমরা আশীর্বাদ ভেবে মাথায় তুলে নিলাম। তবে এটুকু তো বলবেন মহারাজ, আবার কি করে ওই ধরাধাম থেকে অভিশপ্ত মুক্ত হয়ে এই স্বর্গলোকে ফিরে আসতে পারবো মহারাজ?
একটাই উপায় রয়েছে, ওই ধরাধামের অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র, ওই হরিশ্চন্দ্রের স্পর্শ যেদিন তোমরা পাবে, ঠিক ঠিক সেদিনেই অভিশপ্ত মুক্ত হয়ে এই স্বর্গলোকে ফিরে আসতে পারবে।
প্রণাম হই মহারাজ, আমরা এবার আসি, আমরা এবার আসি, আমরা এবার আসি।
হ্যাঁ, যারাই।